আজকে আমরা ইউরোপের একটি দেশ ইতালি রোমের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, খুব একটা ইতালির রোমের মধ্যে সবচেয়ে বড় এয়ারপোর্ট হলো এটা। এটা পৃথিবীর সব দেশের সাথে সংযুক্ত এবং আমরা যে বিমানগুলো দেখতেছি এইগুলো হলো আভ্যন্তরীণ বিমান, তাদের প্রাইভেট কোম্পানি বিমানগুলা। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো ইউরোপের প্রাইভেট বিমানগুলার অনেক সময় ভাড়া অনেক কম হয়। যেমন আমি এইবার এই বিমানে যাওয়ার সময় আমার 80 ইউরো দিয়ে টিকিট কাটতে হচ্ছে এবং ব্যাক করার সময় আমার মাত্র 18 ইউরো। আমি মনে আছে 2022-এ আমি আসা এবং যাওয়া মাত্র 9 ইউরো দিয়ে আমি টিকিট কাটছিলাম আপ ডাউন। আমার এখান থেকে রোম শহরে যেতে বিমানে প্রায় 1 ঘন্টা 7 মিনিট সময় লাগে। তাই এখন বুঝতে পারতেছেন বিমান ভাড়া সময় ভেদে, পরিবেশ ভেদে, এবং আপনি অগ্রিম যত আগে কাটবেন ততই আপনার বিমানের ভাড়া কম হবে। তবে সব সময় না, আপনি যত আগে কাটেন না কেন এখানে সিজন ভেদে এবং তাদের অফার দেওয়া হয়। এই অফারের মধ্যে আপনি যদি বিমানের টিকিটগুলো ক্রয় করেন তাহলে আপনি অনেক সাশ্রয়ী মূল্যে, বললাম না 1 ঘন্টা 7 মিনিট আসা এবং 1 ঘন্টা 7 মিনিট যাওয়া। এই বিমানে আমি 9 ইউরো দিয়ে আমি টিকিট কাটছি। এইবার আবার এই অক্টোবরের পরে অনেক অফার আছে, আমি দেখলাম এই 2024-এর অক্টোবরের পরে বিমানের টিকিটগুলো অনেক অফার দেওয়া আছে। এটাই আর কি, এখানে অনেক ভালো লাগে ইউরোপের আসা যাওয়া বিমানের মধ্যে। আর বিমানের ভাড়াটা খুব কম, সবচেয়ে ভাড়া কম এই বিমানেই, যদি আপনি সময় মতো টিকিটগুলো ক্রয় করতে পারেন। এছাড়াও এখানে বিমান আছে, বাস আছে। এখানে প্রত্যেকটা বাসে এসি এবং ভলভো বাস এবং ট্রেন তো খুব আরামদায়ক। বিমানের চেয়ে ট্রেনের জার্নি আবার খুব আরাম এবং সিটগুলো খুব ভালো। তো আমি সবগুলোতেই আমি জার্নি করছি। তো সচরাচর বিমানেই ভালো, কারণ অল্প সময়ে আপনি খুব তাড়াতাড়ি পৌঁছাইতে পারেন, সময় যদি বাঁচাতে পারেন, এবং সময় ভেদে ভাড়াটা খুব কম, যেটা আপনার কল্পনার বাইরে। এই যে আমার সামনে অক্টোবর মাসে আবার প্রচুর অফার আছে। আপ ডাউন বললাম না, আমি আমার শহর থেকে রোম শহরে যেতে, রাজধানীতে যেতে আমার 1 ঘন্টা 7 মিনিট লাগে। সেখানে আমি আসা যাওয়ার টিকিট কাটছিলাম 9 ইউরো দিয়ে। তো এইবার আবার যাওয়ার সময় একটু বেশি হয়েছিল, আসার সময় আমি 18 ইউরো দিয়ে টিকিট কাটছিলাম। এরকম মানে বিমান ভাড়াটা সবসময় হাইও থাকে না আর সবসময় কমও থাকে না, অফার এবং পরিস্থিতির উপর নির্ভর করে বিমান ভাড়াটা আপ ডাউন থাকে।
তো আজকে আমি ইউরোপের বিমান ভাড়া এবং বিমান সম্পর্কে আপনাদের একটু ধারণা দিলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমাদের বিমান উড্ডয়নের সময় আমি বিমানের ভিতর থেকে ভিডিওটা করছিলাম এবং রানওয়েতে বিমান রানিংয়ের সময় এই সাইডের বিমানগুলো আমি দেখাই দিলাম, যেগুলো এগুলো আমি ভিডিও করছিলাম। হয়তো আপনাদের ভালো লাগছে, অথবা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।